বাংলাদেশে হয়ে গেল এই দশকের সবথেকে বড় আন্দোলন, যেখানে মারা গেছে অফিসিয়ালি একশো ষাট জনেরও বেশি মানুষ। যদিও এই সংখ্যা আমি বিশ্বাস করি না, এই সংখ্যা আরও অনেক অনেক বেশি হবে। একই সাথে আহত হয়েছে কয়েক হাজারের বেশি মানুষ। ভাঙচুর হয় সরকারি ও বেসরকারি বহু প্রতিষ্ঠানে। সরকার সমর্থক রাজনৈতিক নেতাকর্মী, পুলিশ, বিজিবি, র্যাব ও আনসার একদিকে ও আন্দোলনকারীরা আর একদিকে। এই সংঘর্ষে ইট পাটকেল থেকে শুরু করে গুলি, সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল সব কিছুই ব্যবহার হয়। আন্দোলনের পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে যায় যে পুলিশ ও বিজিবি পর্যন্ত সারেন্ডার করতে বাধ্য হয় আন্দোলনকারীদের সামনে। কোনো উপায় না পেয়ে সরকার কারফিউ জারি করতে বাধ্য হয়। মাঠে নামে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড। সেই সাথে ইন্টারনেট সংযোগও আগে থেকেই বন্ধ হয়ে গেছিল। এখন কিভাবে ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে গেছিল সে কথা জানতে চাবেন না আমার কাছে। যাই হোক, পরিস্থিতির ভয়াবহতা দেখে শেষ পর্যন্ত সরকারের সুর নরম করে আর আশ্বাস দেয় ছাত্রছাত্রীরা ন্যায় বিচারই পাবে। ফলস্বরূপ একুশে জুলাই দুই হাজার চব্বিশে সরকার আপিল বিভাগে আপিল করে শুনানি এগিয়ে আনার জন্য। আর একুশে জুলাইয়ের দিনেই আপিল বিভাগ রায় দেয় শিক্ষার্থীদের পক্ষে। এই রায় আসার পরপরই সবাই ধারণা করে এইবার বুঝি সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু এমন কিছুই হলো না। পরিস্থিতি কেমন যেন আরও থমথমে হয়ে গেল। আর সরকার কারফিউ অনির্দিষ্টকালের জন্য বাড়িয়ে দিল। ডেটা সেন্টার দুর্বৃত্তদের হামলার দোহাই দিয়ে ইন্টারনেট পরিষেবা বন্ধের দিনগুলো আরও বৃদ্ধি করা হলো। দেশ করোনাকালের মতো একদম থমথমে হয়ে গেল। এখন কথা হচ্ছে, এত বড় কোটা আন্দোলনের পরেও সরকারের তরফ থেকে যে সমাধান দেওয়া হইল সেইটাতে ছাত্রছাত্রীদের প্রতিক্রিয়া কেমন ও দেশের সার্বিক পরিস্থিতি কোন দিকে যেতে পারে জানবো আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন।
Bangladesh is under a nationwide curfew after weeks of protest turned violent. Military forces are now patrolling the streets of the capital, Dhaka, in a bid to restore calm. More than a hundred people have been killed in clashes with police. The unrest started after the government reintroduced limits on who has access to highly sought-after government jobs.
আসসালামু আলাইকুম পলিসি রিভিউয়ার্স। বাংলাদেশে বর্তমানে যে কোটা নিয়ে আন্দোলন হচ্ছে এটা বাংলাদেশের সবাই জানে, আর এই আন্দোলনের ফলাফলও কী হয়েছে সেটাও জানে। তবে যারা জানেন না তাদের জন্য সংক্ষেপে একটু জানিয়ে দিই। সরকারি চাকরিতে কোঠা এইটা মুক্তিযুদ্ধের পরপরই জাতির পিতা শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে চালু করে গেছে। এরপরে বিভিন্ন সময় বিভিন্নভাবে আরও কোঠা ইন্ট্রোডিউস করা হয়। বাংলাদেশের সরকারি ক্যাডার চাকরিতে যেই পরিমাণ কোঠা ছিল সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা তিরিশ পার্সেন্ট, নারী দশ পার্সেন্ট, অনুন্নত জেলা দশ পার্সেন্ট, উপজাতি পাঁচ পার্সেন্ট, এক পার্সেন্ট প্রতিবন্ধী, মোট ছাপ্পান্ন পার্সেন্ট। বিশাল ব্যাপার।
মানে যদি একশো জন অফিসার নিয়োগ দেওয়া হয়, তার মধ্যে ছাপ্পান্ন জন কোটায় চাকরি পাবে, আর সম্পূর্ণ দেশের মেধাবী থেকে মাত্র ছেচল্লিশ পার্সেন্ট। আর আপনারা আরও জানলে অবাক হবেন, বাংলাদেশে মুক্তিযোদ্ধা মাত্র পয়েন্ট তেরো পার্সেন্ট। এই পয়েন্ট তেরো পার্সেন্ট জনসংখ্যার জন্য তিরিশ পার্সেন্ট কোটা, এইটা বর্তমানে বৈষম্য তৈরি করে। এই কোটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মহল ও সরকারের ভিতরে বিভিন্ন মতামত ছিল। তারপরও মুক্তিযোদ্ধাদের সম্মানের জন্য কেউ কিছুই বলেনি। এরপরে যুগ বদলেছে, জেনারেশন চেঞ্জ হয়েছে, মুক্তিযোদ্ধারা বৃদ্ধ হয়ে গেছে। তারপরে দুই হাজার আঠারো সালে এসে কোটায় চাকরি নিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে অসন্তুষ্টি সৃষ্টি হয় এবং তারা হাইকোর্টে পিটিশন দায়ের করে কোটা সিস্টেমকে সংস্কার করার জন্য। কিন্তু হাইকোর্ট কিছু না শুনেই পিটিশন বাতিল করে দেয়। তখন দুই হাজার আঠারো সালে হাইকোর্টের ব্যবহার দেখে শিক্ষার্থীদের মাঝে চরম অসন্তুষ্টি আন্দোলনের রূপ নেয়। সে সময় বাংলাদেশের ক্ষমতায় ছিল শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার। তিনি সেই সময় বলেছিলেন, যেহেতু তারা চাচ্ছে না যে কোটা থাকুক, তাহলে থাকবে না, কোটা উঠিয়ে দিলাম।
যানজট, মানুষের কষ্ট, সাধারণ মানুষের কষ্ট। তাই সাধারণ মানুষ বারবার কষ্ট পাবে কেন? এই বারবার কষ্ট বন্ধ করার জন্য আর বারবার এই আন্দোলন, এই ঝামেলা মিটাবার জন্য কোটা পদ্ধতি বাতিল।
এবং তিনি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে দুই হাজার বিশ সালে সকল ধরনের কোটা উঠিয়ে নেয়। ছাত্রছাত্রীরাও সন্তুষ্ট হয়ে যায়, যেহেতু প্রধানমন্ত্রী কথা দিয়েছে, তাই চিন্তার কোনো বিষয় নাই। কিন্তু এরপরেই শুরু হয়ে যায় রাজনৈতিক চাল। রাষ্ট্রপক্ষ হাইকোর্টে আপিল করে শেখ হাসিনার অর্ডার সংবিধান বিরোধী। এরপর হাইকোর্ট দুই হাজার চব্বিশ সালে এসে রায় দেয় কোটাকে বহাল রাখতে হবে। এটা আপনারা সবাই জানেন, শেখ হাসিনা কোটা থাকবে না বললেও কোটা সংস্কার নিয়ে সংসদে কোনো ধরনের বিল পাশ করেনি। সে যদি চাইতো সংসদে বিল পাশ করে এই কোটার সমস্যাকে সমাধান করে দিতে পারত। যেহেতু সে সময় পাওয়ার পরেও বিল পাশ করেনি আর বিষয়টা হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছে, আর সবাই কিন্তু জানে বাংলাদেশের জুডিশিয়ারি কার ইশারায় চলে, তাই উপায় না পেয়ে ছাত্রছাত্রীরা আবারও বৈষম্য বিরোধী আন্দোলনে কঠোর হতে শুরু করে। ছাত্রছাত্রীদের মূল দাবি ছিল কোটা সংস্কার করে পাঁচ পার্সেন্টের নিচে আনতে হবে। একদিকে হাইকোর্টের রায় সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে যায়, আর একদিকে শিক্ষার্থীরাও নাছোড়বান্দা। তাই সরকার পক্ষের আইনজীবী আপিল বিভাগে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে। এত কিছু ঘটার পরেও শান্তিপূর্ণভাবেই আন্দোলন চলছিল, কোথাও কোনো ধরনের ভাঙচুর, কোথাও কোনো ধরনের সংঘর্ষ ছিল না। কিন্তু চায়না থেকে বিফল হয়ে এসে যে তিনি একটা সংবাদ সম্মেলন করলেন আর রাজাকার শব্দটি উচ্চারণ করলেন, ব্যাস আমার আর আপনার দেশের কি অবস্থা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। সরকার পুলিশকে শুট অন সাইট অর্ডার দেয়। সরকার ও জনগণের মাঝে যেন একটা যুদ্ধ শুরু হয়ে যায়। পরিস্থিতির ভয়াবহতা দেখে সরকার আপিল বিভাগের শুনানি এগিয়ে আনার সিদ্ধান্ত নেয়। একুশে জুলাই দুই হাজার চব্বিশে আপিল বিভাগ রায় দেয় হাইকোর্টের রায় সংবিধান বিরোধী, কোটা থাকবে কি থাকবে না এটা সম্পূর্ণ সরকারের নীতিগত সিদ্ধান্ত। এরপর আপিল বিভাগের রায় অনুযায়ী নির্বাহী বিভাগ কোটা পরিবর্তন করে প্রজ্ঞাপন জারি করে। এই প্রজ্ঞাপনে নতুন কোটা অনুযায়ী তিরানব্বই পার্সেন্ট মেধা, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, এক পার্সেন্ট ক্ষুদ্র নিগোষ্ঠী, এক পার্সেন্ট প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য বরাদ্দ থাকবে। আর এই সংখ্যাতে পরবর্তীতে সরকার যে কোনো ধরনের পরিবর্তন আনতে পারে। তার মানে সরকার চাইলে কোটা আবারও বাড়াতে বা কমাতে পারে। প্রজ্ঞাপন জারি করার পর বিভিন্ন মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। শিক্ষার্থীদের দাবি শহীদদের মৃত্যুর বিচার চাই, আর সরকারের দাবি আমরা আপনাদের দাবি রেখেছি, এখন আন্দোলন বন্ধ করেন। তবে যাই হোক, বর্তমান পরিস্থিতি মোটামুটি প্রশাসনের নিয়ন্ত্রণেই আছে। এখন মূল প্রশ্ন হচ্ছে, এত ধ্বংসযজ্ঞ চলল, এর দায় কার? সোজা কথায় এর উত্তর দেওয়া সম্ভব না। এখানে আমাদের সিস্টেম, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, সরকারের নীতিগত সিদ্ধান্ত ও তৃতীয় পক্ষের হস্তক্ষেপ সবকিছু মিলে পুরো বিষয়টা একেবারে লেজে গোবরে মেখে গেছে। যেমন পাঁচই জুন যখন হাইকোর্ট রায় দেয়, তার প্রতিবাদে ছয় জুন শিক্ষার্থীরা আন্দোলনে নামে। আন্দোলনে নামার পরে রাষ্ট্রপক্ষ নয় জুন আপিল বিভাগে আপিল করে এবং সম্পূর্ণ জুন মাস পার হওয়ার পরেও সরকার কোনো ধরনের কার্যকরী পদক্ষেপ নেয় না। দেশপ্রধান এই ব্যাপারে কোনো কিছু বলে না। যখন সিচুয়েশন অতিরিক্ত খারাপের দিকে যেতে শুরু করে, সাত জুলাই যখন বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা দেয়, তারপরে দশই জুলাই এসে আপিল বিভাগ হাইকোর্টের রায়কে স্থগিত করে দেয় এবং শুনানি টেনে নিয়ে যায় আগস্ট মাসের সাত তারিখে। মানে প্রায় আরও এক মাস সময় চাচ্ছে সরকার। বুঝতেই পারছেন এখানে বিশ্বাসের একটা ঘাটতি আছে। পনেরোই জুলাই ছাত্রলীগ পুরোদমে যখন আন্দোলনকারীদের বিরুদ্ধে নামে, তারপরে যে সংঘর্ষ হয়, যে ধ্বংসলীলা চলে, সিংহাসন যখন নড়ে যায়, তখন গিয়ে সরকার সুর নরম করতে শুরু করে, আলোচনায় আসার সিদ্ধান্ত নেয়, আপিল বিভাগের রায়কে এগিয়ে আনার সিদ্ধান্ত নেয়। এখন প্রশ্ন হচ্ছে, আপিল বিভাগের রায় যদি এগিয়ে আনা সম্ভব হয়, তাহলে সেটা কেন আগেই করা হলো না? এই ধ্বংসযজ্ঞের মানেটা কি? এমন হাজারো এক্সাম্পল দেওয়া সম্ভব, তাতে ভিডিও অনেক বড় হয়ে যেতে পারে। যেহেতু সাংবিধানিকভাবে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, তাই আমি মনে করি মেজরিটি জনসংখ্যার যেটা যৌক্তিক দাবি থাকবে সেটা মেনে নেওয়াই উচিত। বিপরীতে এমন কোনো মন্তব্য করা উচিত না যেটা মানুষের মনে আঘাত করে। আর যদি সেটা মুখ ফসকে বলা হয়েও যায়, জনগণের সামনে ভুল স্বীকার করাতে দোষের কিছু নাই। আর জনগণ ও সরকার উভয়কেই বুঝতে হবে এই দেশ আমাদের, একে রক্ষণাবেক্ষণের দায়িত্বও আমাদেরই। যেই পরিমাণ ভাঙচুর ও ক্ষয়ক্ষতি হয়েছে, এইটার ভর্তুকি আমাদেরকেই দিতে হবে। তাই পরিস্থিতি এত গভীর পর্যন্ত আসতে দেওয়া মোটেই উচিত হয় নাই। যেই সমাধান এতগুলো মানুষের রক্তের বিনিময়ে হয়েছে, সেটা রক্ত না ঝরিয়েও করা যেত। কোটা আপনারা ঠিকই সংস্কার করলেন, কোটা সংস্কারের দাবি তোমরা ঠিকই আদায় করে ছাড়লে, কিন্তু যেই পরিবারের যোগ্য মেধাবী ভাইয়েরা চলে গেলেন তাদের কি হবে? আশা করি বাংলাদেশের কোটা আন্দোলনের বিষয়বস্তু সংক্ষেপে বুঝতে পেরেছেন। তবে আপনার যদি কোনো ভিন্ন মতামত বা আপত্তি থেকে থাকে, সেটা কমেন্টসে জানাতে পারেন। It's totally democratic. আজকের ভিডিও এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।